সাকিব ভাই, হাতে কি নিয়ে বসে আছেন? এটা
ভাই এটা একটা কিউটের ডিব্বা রাখছি বলতে পারেন। এটা বাংলাদেশের মা বোনদের, চাচিদের, সকলের সংসারের কাজকে অর্ধেক সময় বাঁচানোর জন্য একটা মেশিন নিয়ে আসছি, যেটা হলো আদা রসুন করতে পারবেন, মাংস কিমা করবেন দুই সেকেন্ডে, আদা রসুন দশ সেকেন্ডে, জিরা এলাচি দারচিনি চাউলের গুঁড়ি করতে পারবেন পনেরো থেকে বিশ সেকেন্ডে।
কাজ কি এটার? হুম,
এমন এক blender নিয়ে আসছি, একটার মধ্যে এক হাজার আইটেম কাজ করতে পারবেন, সব ধরনের কাজ হবে একটার মধ্যে।
মানে সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবে।
এটা প্রেস্টিজ একটা কোম্পানি, বারোশো ওয়ার্ডের, তিনশো চার গ্রেড স্টিলের একটা বাটি।
হুম, স্টিল
এটা হলো ফুড choper বলে এটাকে। এটা দেখেন এই যে food chopper, Prestige food chopper, তিন লিটার ক্যাপাসিটি, যেটা হলো জাপানিজ টেকনোলজিতে তৈরি হয়েছে, বারোশো ওয়ার্ডের।
ফুড choper. আচ্ছা, food choper. হুম হুম, বারোশো ওয়াট
পাশাপাশি কিন্তু আজকে আপনার মিট গ্রাইন্ডার, মাংস কিমা করা মেশিন ইলেকট্রিক রাখছি দুইটা তিনটা ব্র্যান্ডের, যেখান থেকে হলো জাপান থেকে নিয়ে আসছে, ইটালিয়ার থেকে নিয়ে আসছে, যে জাপানিজ, ইটালি বিভিন্ন দেশের আছে।
মিট গ্রাইন্ডার যেটা। আচ্ছা, বাসা বাড়ি হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, শনিবার আছে, নিয়ামার আছে।
পাশাপাশি একটা হ্যান্ড blender রাখছি, যেটা জুস, লাচ্ছি, মেয়োনেজ, আদা রসুন পেস্ট, বাচ্চাদের খাবার চাটকানো সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খিচুড়ি মিচুড়ি করার জন্য।
ভাই আজকে আসলে আমরা ভিডিওটা করতেছি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে, তো বেশি কথা না বললে আমরা একটু কাজটা করে দেখাই।
আচ্ছা, হ্যান্ড blender. হুম
অনেকে দূরের থেকে দেখতেছেন, তাদের সুবিধার জন্য তার শুধু হালকা একটা কাজ করে দেখাই যে কত ফাস্ট কাজ করে এটা।
হুম হুম, আচ্ছা, সব ধরনের কাজই কিন্তু হবে। আমরা জাস্ট আজকে পেঁয়াজটাকে করে দেখাবো। হ্যাঁ,
ভাই এখানে একটা বাটি, এটা হলো তিন লিটার পানির মাপ। আদা রসুন করলে এক থেকে দেড় কেজি আদা রসুন, মাংস কিমা করতে দুই কেজি।
বাটির মাপটা হচ্ছে এই বাটিতে
এই যে দেখেন এরকম আস্ত আস্ত পেঁয়াজ দিব, আস্ত কোনো কাটাকাটি নেই।
দেখেন, আস্ত আস্ত পেঁয়াজ।
বাংলাদেশে এর আগে কিনা এত বড় ছোট যা মনে চাই, এই যে এত বড় দেখেন কত বড়, ইন্ডিয়ান কত বড় ভাই।
হুম, আচ্ছা, দুই তিনটা রাইখা দেন, দরকার আছে।
আচ্ছা এটা দেখেন রাখলাম, এখানে একটা আরেকটা খুলে রাখি।
ওকে,
দেখেন এখানে দেখেন অল্প দিতে পারবেন, বেশিও দিতে পারবেন, আপনি মন মতো করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আমরা অল্প দিয়ে দেখালাম আপনাদেরকে, ঠিক আছে।
স্টিল বুশ, এটা লাইফ গ্যারান্টি বলা কিছু, কারণ এটা স্টিল, এই মোটরটাও স্টিল বুশ, পাওয়ারফুলের।
মোটরটা স্টিল বুশের
এটা আপনাদের প্রথম বললাম, এটা মেড ইন একটা চায়নার তৈরি, বারোশো ওয়ার্ডের, এই যে লেখা আছে।
বারোশো ওয়াট। ওকে,
পৃথিবীর সেরা একটা পাওয়ারফুল ফুড choper, যেটা হলো আপনার আদা রসুন মাংস যাই করি দুই থেকে তিন সেকেন্ডে কিমা হবে।
হুম হুম,
যে আদা রসুন সবজি কুচি কুচি দেখেন
এই যে দেখেন কত সুন্দর। এটা কি করলেন?
ভাই, এটা হলো আদা রসুন কুচি কুচি করলাম, মাত্র এক সেকেন্ড থেকে দুই সেকেন্ড ধরবেন।
কুচি কুচি করলাম,
এই যে দেখেন এরকম কুচি কুচি, দেখেন একটু ভাই,
মানে হচ্ছে যেটা তরকারি রান্নার জন্য, মুড়ি মাখার জন্য, চানাচুর মাখার জন্য এরকম কুচি কুচি করতে পারেন।
এই দেখেন, এই দেখেন আমরা কুচি কুচি করে দেখালাম, এই দেখেন এই ডেলে দেখাই, এই দেখেন কুচি কুচি করলাম এটা।
দেখ কত সুন্দর, দেখ
এখন মাংস কিমা কুচি কুচি হলো এরকম।
অনেক সুন্দর কুচি কুচি হয়েছে দেখেন।
হ্যাঁ সবজিতে ভুনাতে বিভিন্ন ফুটছে আপনার যেরকম আমরা এখন ওই যে বাজারে এখন যেগুলো আমরা মোমো টমো তৈরি করি, আমরা মোমো টমোতে ব্যবহার করি না, সেম ওইটা হয়ে গেল।
হুম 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 হুম, সেম ওরকম।
এরপরে যদি আপনি আরও কিছু করতে চান, এখানে যদি আমরা কুচি কুচি করলাম, যদি এখন আমরা এই যে চার কাটা ব্লেড, এখন এই ব্লেডটায় গাটা বসাবো, বসাইলাম, এই ডাকনাটা সেট করলাম।
আচ্ছা, ব্লেডটা বসাবো এখানে না? আচ্ছা, ব্লেডটা এইভাবে বসায় নিতে হবে। হুম হুম,
এটা তিনশো চার গ্রেড স্টিলের বাটি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে এই মোটরটার, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, মোটরটা পাঁচ বছর।
এটা বসাবো, এখানে একটু পানি দিতে হবে।
আচ্ছা, পানি দিবেন না? আচ্ছা,
এই যে পানি দিলে কি কাজটা হবে জানেন, এটা আদা রসুন হয়ে যাবে।
মানে এটাতেই যদি
এখন বাটা, হ্যাঁ মাংস কিমাতে পানি দিতে হয় না, সবজি কুচি কুচিতে পানি দিতে হয় না।
পেস্ট হয়ে যাবে।
যখন আদা রসুন পেঁয়াজ এগুলো মশলা বাটবো, কারণ কুরবানি ঈদ আসতেছে, ঈদের সময় কিন্তু অনেক মাংস সিদ্ধ মানে রান্নাবাড়ি করতে হয়, মেহমান থাকে, কাজ ফার্স্ট করবে এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা এক পাওয়ার, টু পাওয়ার, এটা হলো ওয়ান পাওয়ার। হ্যাঁ, এটা হলো পাঁচ, তিনটা পাওয়ার, টোটাল হলো তিনটা পাওয়ার, তিনটা পাওয়ারে কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা, দুইটা স্পিড আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
কোনো যুগ যুগ ইউজ করবে, কোনো ভাঙ্গা ফাটার ভয় নাই, কারণ এটাতে আদা রসুন এলাচি দারচিনি চাউলের গুঁড়ি সব হবে।
হুম সব হবে।
কারণ কি জানেন, এটা বাটি হলো স্টিলের,
স্টিলের বাটি, স্টিলের বুশ,
স্টিলের বাটি, স্টিলের বুশ, পাওয়ার হলো বারোশো ওয়াটের।
বারোশো ওয়াট, অনেক পাওয়ারফুল।
একটা blender দিয়ে এক হাজার আইটেম কাজ করবেন এবং আটটা আটটা দশটা blender না কিনা সামুরা ব্লেড,
এই যে দেখেন সামুরাই ব্লেড,
চার কাটা ব্লেড। এই যে দেখেন আদা রসুন যে পাটা পুটাতে যে বাটি,
কত সুন্দর পেস্ট, একদম আইসক্রিমের মতো ফোম হয়ে গেছে দেখেন কত সুন্দর,
ভাই এই যে আদা রসুন মাংস কিংবা যাই করেন, আমার মা চাচিরা কিন্তু অনেক কষ্ট করে বাসা বাড়িতে, এরকম একটা মেশিন থাকবে তাদের সংসারের কাজের অর্ধেক সময় বাঁচাই দিবে এটা।
পারফেক্ট হয়ে গেছে। হুম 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 মানে রান্নাঘরের কাজটা ইজি হয়ে গেল আর কি।
তো ভাই আর কি চাই, এরকম একটা আদা রসুন পেস্ট করলাম এটা।
অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
তো এটা একটা তিনশো চার গ্রেড স্টিলে দেখেন, তিনশো চার গ্রেড।
হুম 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 তিনশো চার গ্রেড স্টিলের।
এটা একটা মিট গ্রাইন্ডার বলে, এটা মাংস করার জন্য।
ওকে,
মাংস ভাবে অনেক সময় লাগে, মাত্র তিন থেকে পাঁচ সেকেন্ডে, না হলে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা,
কারণ এটা জাপানিজ একটা কোম্পানি মাল দেখাচ্ছি, এটা হলো আপনার একটা প্রেস্টিজ ব্র্যান্ডের চায়না চায়না তৈরি করে।
হুম প্রেস্টিজ।
তো এটা কিন্তু আমাদের পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, এই যে এটা অরিজিনাল বক্স, আমি যে মুখে দিয়ে বললাম যত রকম জিরা এলাচি চাটনি সব করতে পারবেন একটাই, চায়নার তৈরি হয়, হাই পাওয়ারের এটা।
সব করা যাবে এটা দিয়ে।
এটা দেখেন এখানে লেখাই আছে জাপানিজ টেকনোলজি।
হুম হুম
আরেকটা জিনিস দেখাই, hundred percent copper motor, copper motor চপারের নাইনটি পার্সেন্টই কপার থাকে না, এটা প্রেস্টিজ কোম্পানি কপার দেওয়া আছে।
copper motor হবে, হাই কোয়ালিটি স্টেনলেস স্টিল। আচ্ছা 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 আচ্ছা, হুম রাইট,
স্টিলের স্টিলের ব্লেড, ডাবল স্টিল বুশের blender, মানে যা মানে ইচ্ছা মতো ইউজ করতেন, বারোশো ওয়াটের। তো এটা আমাদের কাছে হোলসেল অফার থাকবে, তিন মাসের জন্য দামটা থাকবে এটা একদম আঠাশশো টাকা, একদম আঠাশশো টাকা।
হুম দুই হাজার আটশো টাকা,
যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখতেছেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
যার শুধু ঢাকা সিটির বাইরে যদি নেন তাহলে আমাদেরকে এই একটা দুইটা তিনটা, এই তিনটা নাম্বারে যে কোনো নাম্বারে এই প্রোডাক্টটা নিলে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেয় না, যে কোনো জায়গায় নিতে পারেন, কিন্তু ঢাকা সিটির ভিতরে শুধু অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। ঢাকা সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে নিলে আপনাদেরকে তিনশো অ্যাডভান্স করতে হবে, আর পাঁচ বছর মতো ফ্রি সার্ভিস পাবেন।
ওকে, রাইট,
তারপর ভাই এই এই কোম্পানি আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে মাংস কিমা করার আছে এখানে দেখেন, আমরা এটা কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, তারপরে আমরা রাখছি এখানে দেখেন, এটা তো আমরা পেঁয়াজ করে দেখাইলাম, এটা দেখাইলাম হলো প্রেস্টিজের ফুড choper, এই যে ফুড choper, দাম আঠাশশো।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড বিটার যেটা নাকি ফুড choper, এটা এটা দেখলেন।
এখানে একটা রাখছি হ্যান্ড blender.
আচ্ছা, দুই হাজার আটশো টাকা হ্যান্ড blender.
এটার কাজটা কি জানেন, বাংলাদেশে যত বাচ্চা মা বোনরা যে জুস লাচ্ছি বাচ্চি করতে চায় না, একটা মেশিন দিয়ে এক হাজার আইটেম কাজ করতে চায় না, সে মা বোনদের জন্য এটা নিয়ে আসেন, রোবট কাজ করবে।
হুম হুম মানে যে এরকম ধরনের কাজগুলো দেখেন
এটা
রোবট কাজ করবে। ওরে দেখেন হ্যান্ড বিটার যেটাকে বলে।
এটা হলো এটা হলো একদম একটা ফোল্ডিং করা, এটা স্টিল স্টিলের, এটাও কিন্তু বারোশো ওয়াটের, এই লেখা আছে বারোশো ওয়াটের হ্যান্ড blender, প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা, বারোশো ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি কি না করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
সব কিছুই হবে এটাতে, অল্প অল্প করে।
আদা রসুন পেস্ট করতে পারবেন, জুস লাচ্ছি করতে পারবেন, এবং এখানে মেয়োনিজ করতে পারবেন।
আচ্ছা, মেয়োনিজও করা যাবে।
চায়নার একটা তৈরি করে মেয়োনিজ করতে পারবেন, কত রকম কাজ করতে পারবেন এটাতে। এই দেখেন মেয়োনিজ করতে পারবেন, বিটে ডিমের বিটে কাজ করে মিক্স করতে পারবেন, জুস বাচ্চাদের খিচুড়ি চটকানোর জন্য যে কাজটা করে এটা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুস করতে পারবে। আচ্ছা,
সামুরা ব্লেড তিনশো চার গ্রেড স্টিলের ব্লেড, এটা Prestige company, model number H B seven eight nine.
অনেক কাজে লাগে এটা, ছোট হলেও অনেক কাজে লাগে। seven eight Nine,
তো এটা হলো আপনার অরিজিনাল একটা, এই যে বারোশো ওয়ার্ডের, এটা হলো হ্যান্ড blender জগতের সেরা blender.
বারোশো ওয়াট, এটাও বারোশো ওয়াট। আচ্ছা আচ্ছা,
প্রেস্টিজ কোম্পানি অফারের দাম থাকতেছে মাত্র তিন মাসের অফার পনেরোশো ও পনেরোশো ওয়ার্ডের, বলবো না একদম অরিজিনাল যেটা বারোশো ওয়ার্ডের, অরিজিনাল বারোশো ওয়ার্ডের।
বারোশো ওয়াট,
এটা অনেকে বলে যে মিথ্যা কথা, ওয়ার্ড লেখা থাকে না, যা লেখা আছে তাই। একদম অফার থাকবে অনলি মাত্র তিন মাসের জন্য পঁচিশশো, একদম পঁচিশশো টাকা দাম থাকবে।
পঁচিশশো টাকা,
কারণ এগুলো দেয় অরিজিনাল চায়নার মাল, একদম বারোশো ওয়ার্ডের হান্ড্রেড পার্সেন্ট, একদম পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে যোগ যোগ চলে যাবে। আচ্ছা, যোগ যোগ ব্যবহার করতে পারবে। আচ্ছা, তারপর বড়গুলো দেখি।
তিনশো অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাবো। আমরা বোর্ডের নাম্বার দেখাই দিব আপনাদেরকে, নাম্বার দেখে অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাবো।
রাইট। আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে বড় যেগুলো এই যে বসায় রাখছেন এগুলো নিয়ামা ব্র্যান্ডের মধ্যে, আর একটা হচ্ছে সনিফা ব্র্যান্ডের মিড গ্রাইন্ডার, মানে বাসা বাড়ির জন্য এবং কমার্শিয়াল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন।
তারপর আমাদেরকে ভাই এখানে আছে হলো মিট গ্রাইন্ডার, এটা একটা সনিফার রাখছি। হ্যাঁ, এখানে রাখছে একটা নিয়ামা জাপানিজের, এটা হলো একটা ইটালিয়ান কোম্পানি, চায়নার তৈরি, প্রতিটা মালই চায়নার।
দেখেন, হুম, সনিফা চায়নার তৈরি, মিয়াকো আছে দেখেন।
এটা হলো মিয়াকো কোম্পানি একটা সাতাইশশো ওয়ার্ডের। তো আমরা এটা একদম সাতাইশশো ওয়ার্ড একটা মিয়াকো রাখছি, এটার দাম থাকবে মাত্র নয় হাজার আটশো।
আচ্ছা,
এটার দাম থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার, এটা থাকবে সাত হাজার পাঁচশো, এটা পনেরোশো ওয়াট, এটা আঠারোশো ওয়াট, এটা সাতাইশশো ওয়াট।
আট হাজার সাতাইশশো ওয়াট।
সবগুলা কাজ একই। তো এসব আসলে কমার্শিয়াল, আমি একটু নিয়মগুলো দেখাই দিই, সিস্টেমগুলো বুঝাই দিই আপনাদেরকে।
হুম হুম হুম
তো এটা যারা দেখতেছেন এই মিড গ্রাইন্ডারের সাথে কি কি থাকে জানেন? এরকম তিনটা পাইপ থাকে, এই একটা মাথা থাকে, এই একটা মাথা থাকে।
হুম হুম
এটা হলো চাপ দেওয়ার জন্য। এখানে বিলেট থাকবে তিনটা, মানে চিকন মোটা কাটার জন্য।
আচ্ছা
এখানে দুইটা আর এখানে একটা লাগানো আছে। এই যে এই মাথাটা খুইলা এই দেখেন, এই যে এখানে ব্লেড লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা লাগানো আছে, এইভাবে খুলে খালি ব্লেড বসায় দিলেই হবে।
এখন এগুলা কাজগুলো কি জানেন, মাংসটা আমরা পাইপ সিস্টেম করতে চাই বা গোল করতে চাই, এটাতে কি শুধু মাংস কাটবো তা না, কিন্তু এটাতে কিন্তু আমরা আদা রসুনও, হ্যাঁ রোল টাইপে করতে চান, হ্যাঁ মোটা চিকন রোল করতে পারবেন।
হুম, মানে রোল টাইপের, রোল টাইপের যারা করতে চায়, মোড়া রোল, চিকন রোল।
এবং এটা শুধু যে এটা রোল করার জন্য তা না, কিন্তু এখানে সেট করে দেবেন, এই যে আপনি সেট করে রাখছে দেখছেন, এরকম দিবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আদা রসুনও পেস্ট করা যায় এটাতে, আদা রসুন মাংস কিমা এভরিথিং যা আছে সব।
আদা রসুনও করা যাবে।
এগুলো কিন্তু বিভিন্ন রকম হোটেলে রেস্টুরেন্টে ব্যবহার করে, মোমোর কাজে যারা করে, কিমার কাজ যারা করে, টিকের কাজ যারা করে, তারা কিন্তু এগুলো অলওয়েজ ব্যবহার করতে হয় তাদের, কারণ অনেক কাজ দানা দানা কিমা হবে।
হুম,
এটা এটা দানা দানা অরিজিনাল দানা দানা কিমা করতে হলে আপনি এই মেশিন নিতে হবে।
রাইট, ওকে।
এটা মশলা বাটতে চাইলে আপনারা এটারে এই পাইপটা সেট করে দিতে হবে, মশলা বাটার মতো হবে এটা।
আচ্ছা আচ্ছা, মশলা বাটার জন্য এটা।
মশলা ব্যবহার করতে হলে যে একটা পাইপ, আর এই যে এখানে ধরেন এখানে কিমা ব্লেডও লাগানো আছে, পাটও আছে, এবং মশলার জন্য এখানে দেওয়াও আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
চিকনটা দিয়ে দিবেন, লাগায়া এই পাইপটা লাগাবেন, এদিক দিয়ে আদা রসুন পেঁয়াজ দিবেন, মশলা বাটার মতো পাটা পুটা বাটটা যেরকম পেস্ট হয়ে যায় এরকম পেস্ট হয়ে বেরোবে।
পেস্ট হয়ে এসে পড়বে।
এটা খুলে দিবেন, আপনি এটা খুলে দিলাম, দেখেন এটা খুলে রাখলাম, এখন মাংস কিমা শুধু কিমার ডাইস বের হয়ে যাবে।
হুম
যেখানে ব্লেড আছে, এটার ভিতরে কিন্তু যে ব্লেডও আছে দেখছেন, এটা ব্লেডে থেকে কাইটা বের করে দেয়।
হুম হুম ব্লেড আছে, এই ব্লেডের দ্বারা এই কাজটা হবে।
এটা এটা একশো একদম আপনার যুগ যুগ ইউজ করতে পারবেন। আসলে একটা ব্র্যান্ডের মাল তো কখনই মানুষে এত বড় বড় কথা বলে বিক্রি করে, ভালো কোয়ালিটি তৈরি করলে তখন প্রত্যেকটা মালের পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের। ওকে।
দেখেন এটা লাগাই নিলাম। তো ভাই এগুলোর সাথে তিনটা করে মেটালের ডাইস থাকে, আর এই পাইপ এবং এই হাতলগুলো থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো একটা সনিফার কোম্পানি, এগুলা এটা টান দিলে খুলতে পারবেন, আবার এখান থেকেও লুজ করলে এটা বের করে দেওয়া যায়, ওয়াশ করা যায়, সহজ সিস্টেম।
মানে ওয়াশের জন্য আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশ করতে পারবেন এটা
এগুলো একদম মনে করেন হালকার মস্কানা, বেশি যে ওয়েট তা না কিন্তু।
একদম হালকা।
হ্যাঁ, এটা হলো পনেরোশো ওয়াট, বাসাবাড়ি কমার্শিয়াল সব কাজে ইউজ করতে পারবেন। দেখেন একদম যুগ যুগ ইউজ করার মতো।
হুম
এটা কালার আছে, রেড কালার আছে, গ্রিন কালার আছে, তিনটা চারটা কালার করে।
আচ্ছা
কালারের জন্য মডেলের নাম্বারটা আলাদা আলাদা হয়। তো এটা মডেল যেমন পঞ্চাশ চোদ্দো সনিফার মিট গ্রাইন্ডার।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে কী কী থাকবে, যেখানে ছবি দেওয়া আছে দেখছেন, সবগুলো ছবি দেওয়া আছে, এখানে কি কি পাবেন।
সব কিছু দেওয়া আছে দেখেন। আচ্ছা, এই ইনস্টলমেন্টগুলো পাবেন।
একশো পার্সেন্ট কপার মোটর, দেখেন একশো পার্সেন্ট কপার মোটর, পাঁচ বছর ওয়ারেন্টি, যে কোনো প্রোডাক্টটাই নেবেন। এবং এখানে কিন্তু একটা রিমুভ আছে, অনেক সময় আছে তেল চার্জ দিয়ে দিলে ব্লেডে আটকে থাকে, মাঝখানে পিত্তনটা বাইজা থাকে, এটা মাঝখানে যেতে এই যে মাঝখানে যে পাইপটা যে আছে এটার মধ্যে বাইজা থাকে, তখন উল্টা দিকে সুইচটা দেবেন, এটা খুলে উল্টা খুলে নিবে
হুম, মানে এটা আবার উল্টা দিকে ঘুরে তেলটা চর্বিটাকে ক্লিয়ার করবে, কারণ মাংসের কিমা করতে গেলে তেল চর্বি থাকবেই।
থাকবে।
এটাকে রিম রিভার্স করলে কিন্তু আপনারা কিন্তু উল্টা দিকে ঘুরে পরিষ্কার করবে,
তখন এটা আপনি যখন এটা দিবেন রিভার্স করলে এটা উল্টে উপর দিকে এসে যাবে, আবার ডান দিকে দিবেন, আবার নিজে নিজে কাইটা বের করে দিবে। এটা প্রতিটাই কিন্তু একই নিয়ম, প্রতিটাই।
কাইটা বের করে দেবে। ওকে, আচ্ছা, রিভার্স সিস্টেম আছে।
এটা হলো আঠারোশো ওয়ার্ডের নয় নিয়ামা ব্র্যান্ডেড।
হুম
এটা পাওয়ার, এই যে রিবুটস, এটা পুশ করলে উল্টা দিকে আসবে।
ওকে।
এখানে আর কি কি আছে দেখেন, এটারও যে জিনিসগুলো, এই যে পাটগুলা, এই যে বিলেটগুলা, এটা আর এটার পাইপ এই যে একটা থাকে, এটা একটা থাকে, এটার সাথে এগুলো থাকবে এটার সাথে।
হুম হুম রাইট।
আর মোটা ডাইস, এটা আরো বড় ডাইসটা আরো মোটো, ঠিক আছে।
রাখার সিস্টেমটা সুন্দর জায়গার মতো, কারণ দেখা গেছে এগুলো হারানো হারাবে না, আপনি এটার সাথে করে রেখে দিতে পারবেন।
এখানে এখানে ফোল্ড করে রাখতে পারবেন, ঠিক আছে। এটা একটা ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা অনেক আরো হেভি, কারণ জাপানের এটা তৈরি, চায়নার কোম্পানি, জাপান জাপানিজ কোম্পানি চায়নাতে তৈরি করে। এই ফ্রেমটা কিন্তু স্টিলের, এটা এটা কিন্তু স্টিলের, যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা, স্টিলের। ওকে,
আসলে অনেক ওয়েট ভাই, একশো বছর ইউজ করতে পারবেন আশা করি, আল্লাহ যদি বাঁচে নেয়।
রাইট।
তো এটার দাম থাকবে মাত্র আমাদের কাছে হলে আট হাজার টাকা, একদম আট হাজার।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন,
নিয়ামা জাপানিজ কোম্পানির এটা আঠারোশো ওয়াটের মিট গ্রাইন্ডার, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর মিয়াকুটা দিলে নয় হাজার আটশো টাকা। এই যে মিয়াকুট, মিয়াকুটা যেখানে রাখছে আমরা দেখেন, এটা মডেল নাম্বার হলো fifty S M G meat grinder, electric meat grinder, Miyako company.
আচ্ছা, মিয়া করতে যে হুম হুম হুম
এরকম তিনটা ডাইস থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা,
এটা মিট গ্রাইন্ডার, এটা হলো সাতাইশশো ওয়াটের, সাতাইশশো ওয়াট, দাম মাত্র নয় হাজার আটশো।
সাতাইশশো ওয়াট।
এটা আরও পাওয়ারফুল।
আচ্ছা, ওকে।
তো আসলে এগুলো হলো স্ট্যান্ডার্ড সাইজ, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আমাদেরকে যদি এই ইলেকট্রিক প্রোডাক্টগুলো বড়গুলো নেন তাহলে আপনার পাঁচশো থেকে এক হাজার অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জায়গায় আছেন সেখানে পৌঁছাই দিব। আমার তিনটা দোকান আছে, যে কোনো দোকান চাইলে আইসা নিতে পারেন।
ওকে, ঘরে বসে কেনাকাটা করতে পারবে। ওকে,
আমার দোকানের নাম শাকিল কুকারিস। এই চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপের মতো প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন, অর্ডার করবেন। দোকান নম্বর চুয়ান্ন আর একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি হল বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা।
বিশ্বাস বিল্ডার্স বা New Market City Complex market বলে, নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারিজ। এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আসতে পারেন।
ওকে
আপনাকে বারবার বলতেছি, আমাদেরকে ঢাকা সিটির ভিতরে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, সিটির ভিতরে, সিটির বাইরে নিলে আমাকে অ্যাডভান্স করতে হবে।
ওকে
অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না। এবং কাজ যদি না হয় ফেরত দিতে পারবেন। পাঁচ বছরের প্রতিটা প্রোডাক্টের পাঁচ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। পাঁচ বছরের মধ্যে সমস্যা হলে সমাধান করে দেবো, তিন থেকে পাঁচ দিন সময় দিতে হবে। যে কোনো প্রোডাক্ট লাগলে স্ক্রিনশট দিয়ে এইসব নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।